হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, প্রায় দু আড়াই মাস। আমরা এখন সময় পাচ্ছি না শর্ট ভিডিও বানানোর কিছু ব্যক্তিগত কারণের জন্য, তাই ভাবলাম একটু ব্লগ বানানো যাক। তো আজকে প্রথমবার একটা ব্লগ শ্যুট হবে। অনেক ভুল ত্রুটি থাকবে, ওগুলো একটু মানিয়ে নেবেন, ঠিক আছে? কারণ প্রথম বানাচ্ছি তো, আশা করি ভালো লাগবে। নমস্কার। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ফিস্টি হবে, হাঁসের ফিস্টি করব। তো আমাদের সব বন্ধুরা মিলে যাবো সব হাঁস আনতে। এ নাও, দেখে নাও কে কে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভাইপো, আজকে হাঁসের মাংস খাবে। মুখটা দেখা।
আর পান।
এই একটা সঞ্জয়।
হ্যাঁ অবশ্যই,
চলো তাহলে নিয়ে আসি হাঁসটা।
ঠিক আছে, চলো পুকুর দিকে চলো।
হ্যাঁ কি এটা ভিডিও করছি? ও আচ্ছা।
এক তিরিশ বেটে, এক দুই বেটে।
সঞ্জয়, চাটা কেমন?
পয়সা দেখে আরো ভালো, একটু পয়সা আরো ভালো লাগবে।
কি
Inside my corner, yeah. When it gets cold and dark, you make it warmer. 'Cause you are on my mind, on my mind.
বাবু পান খাবে? তেজ না, ঘেউ ঘেউ করছে না।
না এতেই না, কিছু কোনো কিছু কোনো
ডন ওরে।
দেখা শোনা নয় নয়
এই বাচ্চাগুলো
কিছু কোনো কিছু কোনো বলবে
তোমাকে মারবো না।
মা লাগে পালিয়ে গেছে।
হ্যাঁ কুশল তো এত ভয়। আজকে হাঁস হবে।
হ্যাঁ ওই কটা, হ্যাঁ কই ওই কটাই এইখানে কি মাছ ফেলে যাও।
এটা আমাদের পুরন্দরপুর হাট। চ চ
ওদিকে আলু ভালো
পেঁয়াজ পাঁচশো পনেরো টাকা, পেঁয়াজ পাঁচশো পনেরো টাকা।
আলু কত গো?
আলু তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কিলো।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা কটা?
আবে সালে
দশ টাকা কটা?
আমাদের সঞ্জয় দা বার্গেনিং করছে আলু।
পেঁয়াজ তিরিশ টাকা কিলো, পেঁয়াজ তিরিশ টাকা কিলো পেঁয়াজ, তিরিশ টাকা কিলো লাও।
গোটা পাড়াকে খাওয়াবে নাকি অল্প
আলু পেঁয়াজ তিরিশ টাকা লাও, আলু পেঁয়াজ তিরিশ টাকা লাও। ষোলো টাকা ভাঙানি তো, ভাঙানি দশ টাকাই ভাঙাই না একবারে হবে।
ক টাকা? হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের সবজি আর মাংস কেনা কমপ্লিট। প্রথমে আমাদের হাঁসের প্রোগ্রাম ছিল, কিন্তু কোনো কারণবশত আমরা হাঁসটা অ্যাভেলেবেল হয়নি, তাই আমরা চিকেন, আজকে চিকেন রান্না হবে। তো চলো দেখি। এই তো কৃষ্ণা, কি করছো গো? এই আমরা নটকন করতে এসেছি এখানে,
তুমি এক কাজ করো, তুমি ধরো তোমার দেওয়ার দরকার নাই, তুমি এটা রেখে দাও আমাকে।
আমাদের নটকন চলছে।
এই বেশ, এটা দাও, এটা দিয়ে আবার কত টাকা কমবে তোমার? তোমার ক্যারি প্যাকেটটা দাও, যদি আমার শ্বশুর না নিয়ে থাকে, যে নিয়ে থাকে তোমার ফেরত দিয়েছি, আর নাহলে আমাকে নিয়ে যেতে হবে।
সরি, না না হলো
বল।
না, এই উদয় দাকে বলছি,
হ্যাঁ কি আরে ব্লক
নটকনের মালগুলো জলদি দাও।
এই রে
কি হলো?
পঁচিশ পঁচিশ লবণ লবণ তেল একশো, পাতা ছটা, তাই তো?
একশো। হুম,
পঁচানব্বই টাকা।
আর ইয়ে গ্যাসটা দাও, গ্যাস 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 আর একটা হাঁড়ি দাও।
এ পঁচানব্বই বাড়ি নেবো। ঠিক আছে, পঁচানব্বই বাড়ি নেবো।
বাড়ি দে, তোমাদের বস বটি দে, তো মালিক আমাদের।
পঁচানব্বই সে কি বলো?
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ফিস্টি আরম্ভ। আমাদের এই আজকের ঠাকুর হচ্ছে রান্নার ঠাকুর, এই যে
পান ঠাকুর, পান ঠাকুর, পান ঠাকুর, পান আর নিমকি ঠাকুর।
সন্দীপ দা, এই এই একটা ঠাকুর, এটা হেল্পার। রাঁধুনি প্রথম একটা কি গেল?
শুয়োরের মাংস।
ও
আজকে আমাদের মেনু হচ্ছে চচড়ি কলাইয়ের ডাল।
কি বস বলছে, বাহ,
আর
এই পোস্ট করে আমার কি?
না তো চিনি দিয়েছি না, চিনির জন্য লাল হয়ে গেছে আজকে, চিনিটা কালার হবে
হাঁসের মাংস সব হয়ে যায় পোলট্রি মধ্যে খেতে,
না।
মাংস যত কষবি, কষে রান্না করবে তো সব মাংসই হবে।
সঞ্জয় কি বলছিস?
হাঁসের মাংস পোলট্রি হয়ে যায় দেখি দেওয়া।
রান্না এবার সেটা সন্দীপের উপর নির্ভর করছে, সন্দীপ কিভাবে রান্না করে।
হুম
ভাই কি বলছো? তো হাতে ম্যাজিক নাই তোমার? হাঁস পোলট্রি করে দিতে হবে।
চচড়ি কলাইয়ের ডাল আর কি খাই বল?
আমার ব্লগে মেরে দিত।
হ্যাঁ।
রাঁধুনি এটা কি?
হুম, এটা চিনি,
রাঁধুনি এটা এটা কি দিচ্ছ? চিনি। বাহ বাহ,
চিনি খাবার সোডা আর একটু সার্ফে পাইল আছে এখানে।
আজকে আমাদের রান্না হচ্ছে।
আরে হিটটা কমাবে, হিটটা কমাবে।
এই কমে দিয়েছি ভাই।
এ তুই কুক হবি ওই হোটেলে, ফাইভ স্টার হোটেলে, এখানে লয়।
দেখ মা পেঁয়াজগুলো অবস্থা।
এখানে আমাদের এই সেভেন সেভেন স্টার শেফ।
আবে চিনি দিয়েছি না, লাল হবে যে।
দিতে মা কাঁচা লঙ্কা দিতে।
না এখন দেবো না। আবে টমেটো নিয়ে আসবে তোর একটা।
হ্যাঁ মা দিতে।
হ্যাঁ বে, টমেটো
ও থাক,
হ্যাঁ কাঁচা লঙ্কা দিতে মা।
দেবো রে মারা, দেবো।
টমেটোর বদলে ইয়েটা দেওয়া যেতে পারে, সস
বা না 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 না,
সস আছে
আনতে যাবে হাতের দোকানে।
হ্যাঁ মা সস সস দিয়ে রান্না হয় নাকি মা?
আর আনতে হবে না, না টমেটো দিলেই ভালো লাগে। ইয়েটা কোথায় রাখলি?
কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল।
মশলাটা, মশলাটা দে।
এই মশলাগুলো দে, তুই আমাকে দে। এই যে এই মশলা, তিনটে মশলা আছে।
এই বোতল কাটা একটু ভালো করে ধোবো, একটু জল ঢেলে রাখবি তাহলে।
আমি একটা কিছু বলছি, দাঁড়া একটু।
সিক্রেট মশলা, সিক্রেট মশলা।
ধুয়েছিস? ওটা জল ঢাল তাহলে এখানে।
এগুলো হচ্ছে সব পেছনটা দেখায়, এগুলো সব সিক্রেট মশলা। এগুলো সব আমি কেটেছি, এই দেখতেই পাচ্ছেন। এটা আমি কেটেছি, এই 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 বটিটা বটিটা করে কেটেছি। তাহলে না, এই যে এখানে হাতের মাংস রান্না হচ্ছে, তো তোর কেমন লাগছে?
উঠে কি ওটা? উঠে ওটা খাবে?
এই আমাদের হাতের মাংস না কুশল, তুই চাপ নিস না, ভাই এমনভাবে রান্না করবে না, তুই মনে হবে হরিণের মাংস খেয়েছিস।
তাহলে তার থেকে মানে সেই আমি তার দুপুরে ঠিকই বলেছিলাম যে গিলে মেটে করে দিতে পারতিস, মেটে আর হজম করার আগে থেকে বলে দিয়ে।
কি বলেছিলি?
হ্যাঁ তাও হতো।
হ্যাঁ
না না এটাই ঠিক আছে, থাক,
আজকে খেতে আরে ভালো লাগে।
যদি এক কিলো
কারণ শীত ভালো করে পড়ে নাই।
একটা চোখ না, সব লেগ পিস দেওয়া হবে।
মাছ ওভার রয়েছে তো
তবে এক দুটো এক দুটো আছে দাও,
না চোপা কয়েক দূর আছে,
এক দুটো আছে, তাহলে সব লেগ পিস।
দেখ হয়নি।
কত নেবো বল?
না
সঞ্জয় তুই চাপ নিস না, দেখ কিচ্ছু হবে না, আমি বলছি।
এই
আমি বলছি শোন, তো আজকে আমি কালকে হলো
তো পেমেন্ট দিয়েছে না, এক টাকা পাঠাইছি, এক টাকা।
ভয় কেন করছিস?
না, একটা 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 বড় একটা বড় না,
হ্যাঁ একটা পাঠিয়ে দেখবে শুধু যে যেছে কি না ওই পিণ্ড মার এক টাকা দিয়েছে, তার থেকে বেশি দিই নাই কিন্তু।
একটা গেল,
বান
একটা গেল, একটা গেল। মা কালী জিজ্ঞেস করে সাহেব গেল পয়সা তো।
হ্যাঁ এইবারে তোকে বলছি
তখন
হ্যাঁ
শোন, হ্যাঁ
তখন যাই না।
টিকিট দে, টিকিট দে, টিকিট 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 দিয়ে দিতে হয়, এখনই পেয়ে যাবে, এখন এখন হয়ে যাবে।
সব আমার হাতে থাকবে, সব আমার কাছে থাকবে, সব আমার কাছে
টিকিট তো আশিতে খেলে দিয়েছে ভাই, উননব্বই নিয়েছে।
হ্যাঁ
থাকবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মাংস অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। বাঙালের ছোঁয়া পড়ে গিয়েছে, যদি না হয়
ছোটবার তুল, ছোটবার তুল, ছোটবার তুল, এটা ছোটবার তুল, এটা
খা, এটাই খা।
এত বড় কাম
ওটিলে ওটে ওটিলে হ্যাঁ, অন্য নিবি তাই।
এটাই।
সিদ্ধ হয়েছে?
এ তুলে।
না না আমি নেবো। এবার আমরা সঞ্জয়ের কাছে জানবো মাংসের কেমন টেস্ট হয়েছে। সঞ্জয়, তুমি তো মাংস খাচ্ছ, টেস্ট কেমন?
শীতকালে, এই শীতকালে হাঁসের মাংস বলতে হয় কেমন টেস্ট, না খেলে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা হাতের মাংস। আচ্ছা, আমাদের রান্না কমপ্লিট, এবার আমাদের পরিবেশনও হয়ে গিয়েছে, সব আমরা খেতে বসেছি।
হুম,
দেখে নিই কেমন কি সবাই খাচ্ছে, ঠিক আছে? সন্দীপ, রান্না কেমন হয়েছে?
এর মতো
ছি মানে দোষ করবে। আকাশ, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই লাল ঘোড়া, রান্না কেমন হয়েছে? রান্না রান্না কেমন হয়েছে?
উটের চচ্চড়িটা যদি একটু ঢেলে দিতে তাহলে একটু আরো ভালো ভালো লাগতো। ঘাম বেরিয়ে গেছে।
আচ্ছা, তাহলে সব সব দোষ রাঁধুনির।
তুমি।
চচ্চড়ি কলাইয়ের ডাল।
রাঁধুনির পাত দেখ একদম সাপ, আকাশেরও সাপ, আমার এই পড়ে আছে। তো এই হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম, সব তোমরা দেখতেই পেলে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আবার আসবো পরে অন্য একটা ব্লগ নিয়ে, আশা করি পরেরটাও খাবার রিলেটেড হবে, ফিস্ট নিয়ে। তো thank you, tata, good night, love you, bye.